ঠিক আছে আচ্ছা বাস আসি ভাই আমার একটা বিষয়ে জানার ছিল যে মানে আমার এটা মানে আগ্রহ জানার জন্য যে আমি দেখে আমি কিছু মানে বাংলাদেশে নাস্তিকবাদের উত্থান সম্পর্কে কিছু হিস্ট্রি পড়ে দেখে দেখলাম 2013 থেকে 15 সালের অধিকার কিছু ঘটনা যে অনেক নাস্তিকারীর নাম দেখলাম যারা লেখালেখি করছে আপনার নামটাও আছে ও আপনার উপরে একটা হামলাও হয়েছিল মেবি কোন এক সালের জানুয়ারি মাসে ওটাও দেওয়া আছে তো আমার একটা বিষয় জানার কথা যে বাংলা মানে এটা মানে কোথা থেকে পেলাম না যে বাংলাদেশ এটার মানে শুরুটা কিভাবে হয়েছিল এটার পায়োনিয়ার কারা ছিল আর আর অন্যান্যরা কাদের দ্বারা আপনারা কাদের দ্বারা এই বিষয় ইনফ্লুয়েন্সড হয়েছিলেন শুধুমাত্র ইসলাম porei নাকি অন্য কারো দ্বারা ইনফ্লুয়েন্স ছিলেন এই বিষয়টা একটু জানা ছিল আমরা কোরআন এবং হাদিস দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছে ভাই আল্লাহ পাক আমাদেরকে ইনফ্লুয়েন্স করেছে ঠিক আছে আল্লাহ পাকের যে কোরআন নবী মোহাম্মদের যে কোরআন এবং হাদিস সেগুলো আমাকে আমাদেরকে ইনফ্লুয়েন্স করেছে যে এত জঙ্গি একটা মতাদর্শ এত লম্পট একজন নবী এত লুচ্চা একজন নবী এত গণহত্যাকারী একটা নবী সেই ধর্মের মানুষ আমাদেরকে মানে নাস্তিক হইলে আহ কোপায় ফেল কোপায় মেরে ফেলতে বলছে ভাই আপনি এই যে জঙ্গিরা যে আমাদেরকে আক্রমণ করেছে এইটার পেছনে কি মনে করেন আপনার কি মনে হয় যে কে ইনফ্লুয়েস করেছে কারণ হাদিসের ভিতরে তো নবী মোহাম্মদ নিজে বলে দিছে যে কেউ যদি তার সামান্যতম সমালোচনা করে তাকে মেরে ফেলতে হবে এটা তো নবী মোহাম্মদ ইনফ্লুয়েস করেছে তাহলে তো মানে লুচ্চা নবী মোহাম্মদের এটা অপরাধ যে সে বলেছে মুরতাদেরকে হত্যা করতে হবে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাদেরকে জবাই করতে হবে কল্লা উড়াই দিতে হবে এটা কি আপনি জানেন যে আপনার নবী এটা বলেছে হ্যাঁ এই বিষয়ে মানে কিছু কিছু জানি মানে শুনেছি আর কি আপনি যা শুনেছেন আপনি জানেন না যে নবী মোহাম্মদ বলেছে যে কেউ যদি নবী মোহাম্মদ এই জিনিসটাকে নানাভাবে উৎসাহিত করেছে যে তার যদি কেউ সমালোচনা করে তাহলে তাকে জবাই করতে হবে ভাই আপনি এই লেখাটা পড়েছেন তাহলে এই লেখাটা আপনি ভালো করে পড়েন নাই আহ পুরাটু পড়েন নাই নাকি শুরু শুরুর অংশটা পড়ছেন অনেক বড় লেখাটা তো অনেক বড় ভাই একটা একটা করে পড়তে হবে আর আমি একটা বিষয় পড়ে ওটা নিয়ে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছি যে আপনারা বিষয়টা যেভাবে দেখাচ্ছেন আসলে এরকম কিনা মানে সঠিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেছি এখন আমি পড়া শুরু করেছি সামনে আরো করবো এই বিষয় নিয়ে প্রশ্ন হলে আপনি একটু বলেন এই হাদিসটা একটু পড়েন তো ভাই এইখানে কি এই হাদিসটাতে কি লেখা আছে একটু জোরে জোরে পড়েন তো আচ্ছা এটা আবু হাদিস আচ্ছা গালি দেয় তার সাগর

এই যে মানে এই একজন অন্ধ সাহাবি ছিল সেই অন্ধ সাহাবীর একটা উম্মুওয়ালা ছিল মানে যে যেই দাসির পেটে ওই ব্যাটার বাচ্চা পয়দা হয়ে গেছে এটা বুঝতে পারছেন জি তো আপনি সেই ধর্মের অনুসারে যে ধর্মে আপনি আপনার দাসী বান্ধের সাথে করতে পারেন নাকি

মানে আপনাদের পোষায় না দাসিও কোন লাগবে আচ্ছা ঠিক আছে পড়েন এরপরে কি লেখা আছে পরেন সে নবী কালি দিত এবং তার সম্পর্কে বন্ধ কথা বলতো অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না সে তার ভর্শনা করতো কিন্তু তাতেও সে বিরত হতো না এক রাতে আমরা বুঝলাম যে ওই একজন মহিলা ছিল দাসী কৃতদাসী যার পেটে মনিবের বাচ্চা হয়েছিল আর সেই মহিলাটা মোহাম্মদ সম্পর্কে বাজে কথাবার্তা বলতো অনেক মহিলাই আছে বাংলাদেশে অনেক মহিলা কাদের লোক লোক আছে যারা একটু মুখ খারাপ একটু কিছু বললেই তারা ক্যা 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 করে মানে হাউকাউ একটু গালিগালাজ করে খারাপ ভাষা ব্যবহার করে এরকম তো মহিলা আপনি দেখছেনি বাংলাদেশে নাকি হ্যাঁ অনেকেই তো আছে এরকম মানে যে দেখা যায় একটু মানে যারা একটু গরিব আহ মহিলা তারা একটু এই ধরনের মুখটুকু একটু খারাপ থাকে একটু বাজে বাজে কথাবার্তা বলে এরকম তো মহিলা বাংলাদেশে তো অভাব নাই আপনিও আপনার অভিজ্ঞতা তো নিশ্চয়ই আছে আমার অভিজ্ঞতা অনেক মহিলা আছে এরকম যারা খুব মানে বাজে বাজে কথাবার্তা বলে আমরা এদেরকে একটু এড়ায় চলি আমরা তো তাদেরকে মারতে যাই না তাদেরকে একটু এড়ায় চলি আচ্ছা ঠিক আছে আপা মাফ করে দেন মাফটাপ চাই আমরা চলে যাই এখান থেকে বেশি ঘাটাই না এদেরকে বেশি ঘাটাই নিয়ে এরা গালি দিবে নোংরা নোংরা গালি দিবে এই জন্য আমরা বেশি ঘাটাই না তো এরকম একজন মহিলা ছিল সেই মহিলা মোহাম্মদ সম্পর্কে বাজে কথা বলতো আচ্ছা ঠিক আছে এক রাতে এখান থেকে পরে নেবার এক রাতে সে যখন নবী সাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো সে একটি একটি সে একটি একটি ধারালো ছোড়া নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো আচ্ছা কি বুঝলেন ভাই কি বুঝলেন একটু বলেন তো এইটুকু মানে কি সে মেয়েটা প্রেগনেন্ট ছিল আর কি হয়তো গর্বের একটা শিশু ছিল যেহেতু পেটের ভিতরে চাকু চাপ দিচ্ছে তখন মানে বাচ্চাটা আরকি করে বললেন আমি আল্লাহর পছন্দ করে বলছি যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে এ কথা শুনে অন্তঃ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অপ্রসর হয়ে নবীজি সাল্লাহামকে সামনে বসে বললাম এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো আমি নিষেধ করতাম কিন্তু সে বিরত হতো না আমি তোমার দিতাম কিন্তু সে তাতে বিরত হতো না তার গর্ভজাত মুখ তার মতো আমার দুটি ছেলে আছে আর সে আমার খুব

এখানে বলা হচ্ছে তোমরা সাক্ষী থাকো তার রক্ত এখানে যে জিনিসটা বলা আছে এটা আরো অন্য আছে এই যে দেখেন এখানে আপনার সম্পর্কে গালমন্দ করতে আঘাত করে তাকে হত্যা করি তখন রবিমাম বলেন তোমরা সাক্ষী থাকো ওই দাসীর রক্ত ক্ষতিপূরণের অযোগ্য বা মূল্যহীন মানে ওই দাসীর রক্ত মূল্যহীন এটা দেখা যাচ্ছে ভাই দেখা যাচ্ছে আচ্ছা আর এই হাদিসটা অন্য জায়গাতে আছে যে এ খুনের এ খুন বাতিল

এই যে আপনা আমরা আমি এই ভিডিওটা ছেড়ে দেখাতে পারি আপনাকে এখানে এরা একই কথা বলছে সবাই একই কথা বলছে যে এই হাদিসটাও বলছে এবং বলছে যে মোহাম্মদের সম্পর্কে যদি কেউ করে কেউ যদি মোহাম্মদের জামার একটা বুতাম ছিল এটাও ময়লা বলে যদি কেউ বলে যে নবীর জামার একটা বুতাম ময়লা ছিল একটু এইটা বললেও তাকে সাথে সাথে জবাই করে ফেলতে হবে তার কোনো জীবন বেঁচে থাকার কোনো অধিকার তার নাই তাকে যেই ধর্মেরই হোক তাকে মেরে ফেলতে হবে এখন আপনার ধর্ম যদি এই শিক্ষা দেয় ভাই তাহলে যে মুমিনেরা আমাদেরকে আচ্ছা আর আমরা কার কাছ থেকে না মানে অনুপ্রাণিত হয়েছে আমরাও কোরআন হাদিস থেকে এই যে এই সমস্ত হাদিস যখন আমরা পড়েছি কোরআনের যখন আমরা পড়েছি আমরা বুঝেছি নবী মোহাম্মদ কত বড় বদমাইশ ইতর হারামি ছিল যে একটা মহিলাকে এইভাবে মেরে ফেলছে কিভাবে এই মহিলাটাকে মেরে ফেলছে জাস্ট বিকজ ওই মহিলা মোহাম্মদকে গালি দিত ভাই আমাদের প্রতিদিন আমাদের অনেক গালি শুনতে হয় হাজার হাজার মুমিনায়া আমাদের প্রোফাইলে আমাকে আমার বউকে আমার বাচ্চাকে আমার জেচ বাচ্চা মাত্র জন্মিয়েছে সেই বাচ্চাকে পর্যন্ত গালিগালাজ করে যায় ভাই এইগুলা গালিগালাজ মানুষ করতেই পারে কিন্তু গালিগালাজ করাটা আমরা পছন্দ করি না কিন্তু এইটার জন্য তো আমরা কাউকে কখনো হত্যা করি না কিন্তু নবী মোহাম্মদ এই কাম করতো তাকে যদি কেউ সামান্যতম গালি গালাজ করতো সামান্যতম কটুক্তি করতো সামান্যতম বিরোধিতা পর্যন্ত করতো তাকে রাতের অন্ধকারে লোক পাঠায় নবী মোহাম্মদ এভাবে খুন করাইতো অনেককে সে খুন করাইছে তাহলে ভাই এই কাজগুলো তো এই বদমাইস নবীর কারণেই তো এই সমস্ত ঘটনা করতেছে নাকি বুঝতে পারছি আপনার অভিযোগটা কোন জায়গায় আচ্ছা এটা নি অবশ্যই আমাকে একটু দেখতে হবে কাটা করে আপনার আপাত দৃষ্টিতে তো এটা এরকমই মনে হচ্ছে যে ঠিক না তবে পিছনের বিষয়টা আর ব্যাখ্যা বাকি একটু দেখতে হবে আমি তো ভাই এখনই কোনো মন্তব্য করতে পারছি না বাকি অবশ্যই আচ্ছা এটা এটার ব্যাখ্যা মানে কি ব্যাখ্যা মানেটা কি বুঝলাম না তো কথাটা এই কাজটা যদি নবী ছাড়া অন্য কেউ করত ধরেন এখানে নবী নাই এখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আছে হ্যাঁ তর্কের খাতিরে ধরেন এখানে আমরা মার্কিন এখানে লেখা আছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গালি দেয় তার সম্পর্কিত বিধান এক আমেরিকার একজন নাগরিক একজন মহিলা মানে ডোনাল্ড ট্রাম্পকে গালি দেওয়া শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো তখন ডোনাল্ড ট্রাম্পের এক অনুসারী তার পেটে ধারালো ছোড়া ঢুকিয়ে তার পেটে চাপ দিয়ে হত্যা করলো এবং দুপুরের মাঝখানে একটি শিশু পতিতে রক্ত রক্তে রঞ্জিত হলো এই একই ঘটনা যদি ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে আপনি পড়তেন একটা নিউজে ভাই আপনি কি এটার ব্যাখ্যা খুঁজতে যাইতেন নাকি আপনি বলতেন সাথে সাথে বলতেন যে ওয়া আয় হায় এটা কি ভাই ছি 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 ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প এত খারাপ লোক সে এই এই রকমের একটা খুনকে অ্যাপ্রুভ করলো এই রকমের একটা খুনের মানে সমর্থন করলো এই রকমের একটা খুন হয়ে যাওয়ার পরে সে বললো যে এই খুনের কোনো মূল্য নাই সি সি ডোনাল্ড ট্রাম্প কত খারাপ এত খারাপ এটা কি আপনি বলতেন না ভাই হ্যাঁ অবশ্যই বলতাম তখন কি আপনি আগে ব্যাখ্যা খুঁজতেন না এটার কোনো নিশ্চয়ই একটা ব্যাখ্যা আছে আমি ডোনাল্ড ট্রাম্পের একজন অনুসারীর কাছে গিয়ে ব্যাখ্যাটা জেনে নিতে হবে আমার এর আগে তো বলতে পারছি না ভাই যে ব্যাখ্যা আমি তো কিছু এখনই কিছু বলতে পারছি না আমি তো আগে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের সাথে একটু কথা বলে আসি ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে কি বলে একটু দেখে আসি ডোনাল্ড ট্রাম্পের কোন অনুসারী তারে পাইলে একটু জিজ্ঞেস করব যে ভাই এটার কি ব্যাখ্যা হওয়া থাকতে পারে বলেন তখন ওই ডোনাল্ড ট্রাম্পের অনুসারী দুনফুন দিয়ে আমার যেই ব্যাখ্যা বুঝাই দিত আমি সেই ব্যাখ্যা হ তো এটা বুঝতে চলে আইতাম ডোনাল্ড ট্রাম্পের অনুসারী যদি কেউ জিগানতে তো আপনারে এটার একটা মানে ফোনাই দিয়ে দিব নাকি হ্যাঁ অবশ্যই মনে করেন শেখ হাসিনা যে মানে বাংলাদেশে যেই মানে খুনা খুনি করছে শেখ হাসিনার অনুসারী কারোর কাছে জিজ্ঞাসা করেন না একটু ব্যাখ্যা দেন তো এই যে এতগুলা ছাত্ররা এগুলি করে মারছে শেখ হাসিনা শেখ হাসিনার নির্দেশে ওই যে ওই শেখ হাসিনার অনুসারী সেটা একটা ধুনফুন একটা ব্যাখ্যা দিয়েই দিব যে না এটার একটা দরকার ছিল এটার একটা ইয়া ছিল নইলে এটা খুব খারাপ হয়ে যেত এরকম একটা ব্যাখ্যা দিয়ে দিব নাকি দূরফোন একটা ব্যাখ্যা তো যে কেউ যে কোনো সময় বিষয় দিতে পারে নাকি মনে করেন আপনি যদি আপনি আনেন হিটলারও তার একটা মনে করেন একটা লোক রেপ করছে রেপ কইরা আসে মানে খুন করছে ওইটারে যদি আপনি ধরে আনেন যে ওইটা কতই ব্যাখ্যা দেয় কি কেন সেও তো একটা ব্যাখ্যা দিব আপনারা কই ওই মেয়েরা জামা কাপড় সরস ছিল এই জন্য দেখে আমার উত্তেজিত সবাই তো যে আকাম কেউ করলে যে কেউ আকাম করলে সেটা তো একটা ধুনফুন ব্যাখ্যা সে তো বানাইবই মানে তার তো ব্যাখ্যা দিতেই আপনিও তো ভাই একটা খুন করতে গিয়ে খুন করে ধরা খাইলে আপনিও তো উকিলের কাছে গিয়ে বা কোর্টে গিয়ে একটা ধুনফুন ব্যাখ্যা দিবেন কিন্তু তাতে তো এই ঘটনাটা তো উল্টাই যাবে না যে একটা মানুষকে মানে হত্যা করা হইলো মোহাম্মদের সাহাবি কারণ কি কারণ হইতেছে মহিলা মুখ খারাপ ছিল মহিলা গালি দিত বাজে কথা বলতো এটা তো ভাই একটা সিম্পল বিষয় হ্যাঁ এটা আমরা পছন্দ করি না আমরা পছন্দ করি না কিন্তু এটা তো এমন মাইরা ফেলার মতো বিষয় না ভাই একটু ধমক মানে ধমক দিলেই হইতো বা একটু তাকে মানে যদি কাজ না তাহলে মানে চলে যেতে বলতো বলা যেত যে তুমি বাসা থেকে যাও তোমার এই চিলাপালা আমার সুন্দর ভালো লাগে না যাও বাসা থেকে যাওকা ভাই এরকম তো কিছু করা যেত এরকম মাইরা ফেলবে কেন ভাই আর এটার কি ব্যাখ্যা আপনি আনবেন এটা যদি অন্য কারো ক্ষেত্রে হইতো তাহলে তো আপনি ব্যাখ্যা আনতে যাইতেন না ভাই তখন তো খারাপের উপরে কইতেন যে এটা খারাপ কাজ ঘটনা খারাপ এটা তো বৃষ্টি কাজ একটা হয়েছে নবী মোদের বেলা কেন আপনি ব্যাখ্যা লাগবো বলেন বলেন ইয়া ভাই বলেন জাস্ট বিকজ আপনার ধর্মটা আপনার ছোট কাল থেকে ইসলাম ধর্মে দিয়া মানে বড় করছে এই জন্য নবী মোহাম্মদের যত আকাম কুকাম আছে সবটি মানে বুঝতে গেলে আপনার ব্যাখ্যা লাগবো নাকি বাদ বাকি সবার ক্ষেত্রে আর ব্যাখ্যা লাগবে না আপনি তখন বুঝতে দেবেন যে কামটা খারাপ ছিল নাকি

ব্যাখ্যা মানার আপনি দেখেন যে এটা আপনার ধর্মের ইয়া নাকি নবী এই আকাম করলে ওটার একটা ব্যাখ্যা আছে আর অন্য কেউ আকাম করলে হাই একাম করলে ওরা তো আকাম মানে একাম করছে তখন আর ব্যাখ্যা লাগে তখন আপনি বোঝা দেন যে হ্যাঁ আকাম কিন্তু খালি নবী মোহাম্মদের বেলা আপনার একটা ব্যাখ্যা লাগে আপনি ব্যাখ্যা খুঁজবেন হুজুর আমার নবী তাই নাস্তিকতা করার সমালোচনা করতেছে হুজুরে তখন আপনার মাথা মাথা ঘাটায় খুব হাই এর কি ব্যাখ্যা আচ্ছা একটা ব্যাখ্যা দিয়ে দিই ওই মহিলা আসলে ছিল খুবই খারাপ ওই মহিলা ষড়যন্ত্র ছিল নবীর বিরুদ্ধে এরকম একটা ব্যাখ্যা ব্যাখ্যা দিয়ে দিল তখন আপনি ওইটা মানে মনে করলেন যে হ্যাঁ ঠিকই তো আমার হুজুরে তো ঠিকই কইছে ওই নবীর ষড়যন্ত্র করতে ছিল নিশ্চয়ই দাসী আমার নবীর মেরে লাইতো এই জন্য নবী নবী এটা ঠিকই করছে এই রকমের ধুনফুন একটা ব্যাখ্যা দিয়ে দিলে তো আপনি সন্তুষ্ট হয়ে যাবেন তখন নাকি ফুয়াদ ভাই বলেন বলেন কি আর বলবো ভাই এটা তো মানে আমি বলার কোনো ভাষা পাচ্ছি না কি বলবো আপনাকে তো এরকম তো ঘটনা অনেকগুলো আছে ভাই অনেকগুলো ঘটনা দেখা যাচ্ছে মোহাম্মদ মানুষকে নিজে লোক পাঠায় মারতেছে বা মা মানুষের কাটা মাথা নিয়ে মোহাম্মদ মোহাম্মদ কাছে আবার আবার উপহার কাটা মাথা দেখে আল্লাহ তোমার মানে মঙ্গল করবে ভাই এগুলো কি রে ভাই মানে মা কাটা একটা মানুষের কাটা মাথা নিয়ে আসা মোহাম্মদ রে দিতে মোহাম্মদ আবার এটা দেখে খুশি হইতেছে এগুলা কি ভাই কি বর্বরতা এগুলা তো মানে সাইকো সিনেমার ভিতরে গুলা দেখা যায় সাইকোপ্যাথ প্যাথ সিনেমার ভিতরে দেখা যায় মাথা না একজনের আরেকজনের গিফট করে ভাই

যে আমি মুখে যতই বলি এখন আধুনিক আইন থেকে প্রত্যেকটা মানুষের না থেকে ব্যাখ্যা না হলে তো কারণ হাদিস তো আজকে এখানে আসছে অবশ্যই আপনাদের ভিতরে ঠিক আছে আমরাও ব্যাখ্যা খুঁজেছি আমরাও প্রচুর দিকে ব্যাখ্যা খুঁজেছি কিন্তু দেখছি যে যেই সমস্ত ব্যাখ্যা দিতেছে এই সমস্ত সোনাহাগা মুমিনেরা হুজুরেরা আলেমেরা এই এই ভাই একটা মহিলাকে এইভাবে মাইরা ফেলা তাও আবার উম্মেওয়ালা দুই মানে সাহাবির উম্মেওয়ালা ছিল মানে সন্তানের মা ভাই সন্তানের মায়ের প্রতি মানুষের আলাদা ভালোবাসা থাকে আলাদা ইয়া থাকে মমতা থাকে হ্যাঁ মানে সন্তানের মা এর পর্যন্ত মাইরা ফেলতে সেইভাবে তো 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 মানে মানে এগুলো এগুলো কল্পনা কল্পনা করা করা যায় যায় না না এই এত বর্বরতা আমরা তো আমরা এই জিনিসগুলো এটা তো আপনার কমই জিনিস দেখাইছি এর থেকে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে কোরআনের আয়াত আছে হাদিস আছে সিরাত আছে তাফসির আছে কি সমস্ত ভয়ঙ্কর একটু আগে একটা দেখাইলাম খালিদ বিন ওয়ালিদ কিভাবে একটা মুসলিমের মাথাকাইটা রান্না করছে তার মাথাটা এই যে তিনটা পাথর লাগে তো রান্না বড় মানে পাতিল বসাইতে তিনটা পাথর লাগে দুইটা পাথর বসাইছে আর ওই যে মুসলিমের মাথা কাটছে সেই মুসলিমের মাথাটা ওইখানে রাখছে তিন পাথরের জায়গায় দিয়ে সে রান্না রান্না করছে করে খাইছে ভাই সাইকো সিনেমা সিনেমা সাইকোপ্যাথ এইগুলো যখন আমরা পড়ছি তখন তো এই ধর্মে থাকা সম্ভব না তো এটা তো ভাই মানে বিরাট অমানবিক ব্যাপার হয়ে যাবে যদি আমরা এই ধর্মের ভিতরে তাও বেশি থাকতাম তাহলে তো এটা নিজের কাছেই তো নিজে জান্নাতের লোভে যদি আমরা এই সমস্ত অমানবিকতাকে আমরা ইগনোর করতাম তাইলে তো আমরা অনেক ভালো থাকতে পারতাম বাংলাদেশে অনেক শোনেন ভাই আমার ইসলাম সম্পর্কে যে পরিমাণ জ্ঞান আছে আপনার কি মনে হয় ফুয়াদ ভাই আমার ইসলাম সম্পর্কে যে পরিমাণ জ্ঞান আছে আমি কি যে কোনো হুজুরের থেকে কম ইসলাম জানি কি মনে হয় আপনার কন্ত ভাই না না ভাই আপনার লেখা যত পড়ি আপনার তো ওয়েবসাইট অলমোস্ট সব লেখা তো আপনি নিজে লেখছেন এত মানে কত কত বই আসে যেগুলা বইয়ের তো আমি ভাই নামও জানি না আর না জানাতে স্বাভাবিক জেনারেল স্টুডেন্ট তো অবশ্যই আপনি বিষয় নিয়ে গভীর পড়াশোনা করছেন ইয়ে করছেন এবং আপনার মানে এটা জানা হয়েছে কিন্তু ভাই আমারও একটা মানে আমি যদি আমি যদি ভাই আমি বইলা এত না না হুজুর তাহলে তো আমি বহু ইনকাম করতে পারতাম এই আমি যে পরিমাণ কোরআন জানি সিরা তাফসিদ জানি আমার সামনে অনেক হুজুর দাঁড়াইতে পারতো না বাংলাদেশের অনেক হুজুর আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতে পারতো দাঁড়া দাঁড়ায় কথা বলার সাহস না আমার আমি যেই পরিমানে জানি এবং যে পরিমানে বই আমি ইসলামের যে পরিমাণ বই আমি পড়ছি এটা আমি গ্যারান্টি দিতে পারি অনেক বড় বড় হুজুর আমার সামনে আহ দাঁড়ায় থাকতো বসতে বসার সাহস পাইতো না ঠিক আছে তেইলে আমি তো বাংলাদেশে থাকলে হুজুর হইলে বিরাট আয় করতে পারতাম কোটি কোটি টাকা আয় করতে পারতাম কিন্তু এই জিনিসগুলা আমরা মানে মন থেকে আমরা কখনো এই জিনিসগুলাকে একসেপ্ট করতে পারি না এটা নিজের কাছে নিজেরাই অপরাধী হয়ে যাব যদি আমরা এই জিনিসগুলা দেখাও না দেখার ভান করি হ্যাঁ বলেন আপনার কি প্রশ্ন আছে বলেন আচ্ছা প্রশ্ন হ্যাঁ পড়ছেন ঠিক আছে কিন্তু ভাই আপনারা যারা নাস্তিক মানে এটা পড়ার ক্ষেত্রে ইনফ্লুয়েন্স বলতে আমি বলছি যে ভাই যেটা আমি যতদূর জানি আপনি মেবি জেনারেল স্টুডেন্ট ছিলেন এখন আপনার ছোটবেলা থেকে ধর্ম সম্পর্কে জানার কিউরিসি ছিল কিনা আমি সেটা জানি না তো আমি বলতে যে এমন কি কোনো মহল ছিল যারা আপনাকে বলতো যে এই কোরআন হাদিসের অমক অমক জায়গায় বিতর্ক মানে বিতর্কিত কথা আছে বা এরকম কথা আছে তখন আপনারা যায় খুঁজে দেখে পড়ে মানে বুঝতেন যে আসলেও তো এটা এরকম মানে এরকম ভাবে কেউ আপনাদেরকে ইয়ে করছে নাকি এটা জানার ছিল আমার না এরকম করে করবে তো আমি তো সব বই পড়ছি আমি ইসলামের যে এই এতগুলা খন্ডের যে তাফসির গ্রন্থগুলো আছে সেগুলো তো আমি সেই ছোটকালে পড়া শেষ করে ফেলেছি তাহলে আমার আবার কার বলতে হবে কেন ওই জায়গায় ওই জায়গায় আছে আমি তো আমি মানুষটা বলি যে কোন জায়গায় কোন জায়গায় আছে আমারে মানুষ এসে জিগায় বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে জিগায় আচ্ছা ওই জায়গায় কি আছে কোন জায়গায় কি আছে একটু কত দেখি আমি তাদেরকে বলি ভাই আমার আপনার কি মনে হয় আমি আমার কারো থেকে এটা জানতে হবে আমি আমি মানুষটা জানাবো না মানুষ আমার থেকে জানবে কোনটা আপনার মনে হয় না অবশ্যই আপনি বেশি জানেন তবে মানে আপনি যেরকম বললাম যে জেনারেল স্টুডেন্ট হয়ে মানে ইসলাম সম্পর্কে এত কিছু মানে শুরুটা কিভাবে করছিলেন ভাই আপনি কি মানে শুধুমাত্র ধর্ম সম্পর্কে জানার কি রিচি থাকে নাকি মানে কিভাবে শুরুটা কিভাবে করছেন আর আপনি এত কিছু জানেন বলছেন সে অল্প বয়সে তো আমাদের তো আরো জানা দরকার আমাদের আজ বয়স প্রায় এইচএসি পাশ হয়ে গেলাম বিশ বছর হয়ে যাচ্ছে আমরা তো সেভাবে ধর্ম সম্পর্কে জানি না আমাদের জেনারেল পড়াশোনা মনে করেন ম্যানেজ করতেই হাফসাপ ভাই এক জৈব রসায়ন করতে গেলে মনে করেন মাথাটা খারাপ হয়ে যায় আর ধর্ম সম্পর্কে অত গভীরে পড়বো কি ভাই এই জন্য বিষয় হলো মানে বই পড়ার যে মানে প্র্যাকটিসটা বাংলাদেশে এখন বই পড়ার যে প্র্যাকটিসটা এটা একদমই মানুষজনের ভিতরে কমে গেছে একদম জিরোর কাছে চলে আসছে বর্তমান প্রজন্মের ভিতরে এই বই পড়ার প্র্যাকটিসটা একেবারেই কম আপনাদের প্রজন্মে তো আরো খারাপ অবস্থা আমাদের প্রজন্মে আমরা যে জন্মাইছি বা আমরা যখন একটু কিশোর বালক কিশোর তখন আমরা প্রচুর বই পড়তাম এবং আমি আমাদের পুরা এলাকার সবচেয়ে বেশি বই পড়োয়া মানুষ ছিলাম এটা আমি খুবই গর্বের সাথে বলি যে মানুষ বই পড়তো আমি লাইব্রেরি পড়তাম এই জিনিসটা আমি অনেক আমার এলাকার মানুষ জানতো যে আমি এই এলাকার সবচেয়ে বেশি বই পড়ছে কে অমুকে ওই আসিফে পড়ছে হ্যাঁ ঠিক আছে ভাই আপনার সাথে কথা বললাম আর আপনাকে সময় দেওয়া যাচ্ছে না তাহলে আজকে বিদায় জানাচ্ছি জানাচ্ছি ভাই ঠিক আছে ভাই আর সামনে হয়তো আরো আসবো এ নিয়ে কারণ ভাই মানে একটা ছোট কথা শেষ করি হ্যাঁ অনেক সময় দিয়ে ফেলছেন আমারও পড়াশোনা করতে হবে যে ভাই আমরা মানে এই যে বলেন যে এত কিছু দেখাই তাও মানি না কেন কারণ সত্যি কথা ভাই মনের মধ্যে একটা মানে ভয় আছে যে সাপোজ যদি কোনো বাই এনি চান্স মানে এক চান্স থাকে যে মরার পরে যে দেখি যে মানে ঘটনা সব সত্যি তাহলে তো ভাই আমরা বিপদে পড়বো আমাদের জান নামে জানাবো একটা ভয় তো ভাই মনের মধ্যে কাজ করে তাই না আপনার কি কখনো এটা ভয়টা কাজ করে না যে সত্যি মানে এক থাকে যে ইসলাম সত্যি শুরুর দিকে করতো শুরুর দিকে করতো যখন শুরু হয়েছে তখন এই যে সন্দেহটা শুরু হয়েছে তখন ভয় লাগতো তখন ভাবতাম যে যদি থাকে তাহলে আমি বুঝতেছি জিনিসটা খারাপ কিন্তু যদি থাকে ভাই তাহলে তা ফাইসা পরে আমি দেখলাম যে যদি আমি এইভাবে মানে মনে করেন একটা খুব পাওয়ারফুল লোক আছে সে আমার খুব অনৈতিক একটা কথা বলতেছে করতে আমি যদি সেটা অনৈতিক কাজটা করি তাহলে আমি ওই পাওয়ারফুল লোকটা আমার অনেক ভালো মানে অনেক টাকা দিব কিন্তু এই অনৈতিক কাজটা করলে তো আমি নিজের কাছে পরিষ্কার থাকবো না নিজের কাছে তো হারা যাবো নিজের কাছে তো ছোট হয়ে যাব পরে আমি দেখলাম যে দৈরানি যে আল্লাহ অনেক আছে আল্লাহ অনেক ক্ষমতাবান কিন্তু তারপরেও এই জিনিসগুলা যদি আমি অ্যাকসেপ্ট করি যে এই অনৈতিক কাজগুলাকে যদি আমি শুধুমাত্র জান্নাতে যাওয়ার লোভে বা যা জাহার নামে পড়ার ভয় যদি আমি অ্যাকসেপ্ট করে নিই মাইনে নিই তাইলে তো আমি নিজের কাছে ছোট হয়ে যাব নিজের কাছে বড় হওয়া নিজের কাছে ছোট হওয়া এটা হইতেছে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় এটার থেকে বড় আর কিছু নাই হ্যাঁ আপনি জান্নাতে যাবেন নাকি জাহার নামে যাবেন তার থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি নিজের কাছে নিজে নিজের কাছে নিজে আপনি মাথা উঁচা করে আয়নায় নিজের চেহারা দেখতে পারতেছেন কিনা আচ্ছা ফুয়াদ চলে গেছে আপনার আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা নিজের কাছে নিজে অনেস্ট থাকতে পারতেছেন কিনা আমরা যখন নিজের কাছে নিজেরা অনেস্ট থাকতে পারতেছি তখন তো জাহান্নামে এগুলা অসুবিধা কি মাথা ऊंचा করে যাবシナ টান করে চলে যাব অসুবিধা কি কিন্তু যদি আপনি এগুলা জানার পরেও নবী এই সমস্যা আকাম কুকাম করছে তারপর আপনি জান্নাতে যাবো এই লোভে আপনি যদি এই জিনিসটাকে মনে করেন আচ্ছা ঠিক আছে আমি এই অনৈতিক জিনিসটা মাইনে নিলাম তাহলে তো আপনি নিজের কাছেই নিজে হাইরা গেলেন নিজের কাছে নিজে ছোট হলেন আপনি তো আপনি তো মাথা নিচু করে জান্নাতে যাবেন কারণ আপনি একটা চোখে দেখতে একটা খারাপ কাজ তারপরে আপনি জিনিসটাকে মাইনে নিচ্ছেন জাস্ট বিকজ আল্লাহ অনেক ক্ষমতাবান এবং আপনার একটা লাভ লাভের আশা আছে জানাতে চাইবেন হুর লাগাইবেন হুর পাইবেন এটা তো ভাই আপনি একজন অনৈতিক মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করবেন যদি আপনি এটাকে একসেপ্ট করেন তাই না